আমরা এখন রয়েছি পবিত্র মদিনাতুল মুনাওয়ারার অদূরে মসজিদে জুল হুলাইফা, যেখান থেকে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইহরাম বেঁধে পবিত্র উমরা পালন করেছেন। এই সেই মসজিদ জুল হুলাইফা বিশ্বের বিভিন্ন দেশ থেকে আল্লাহর মেহমানগণ যারা মদিনা আসেন প্রথমে, তারা যখন মদিনার যাবতীয় কার্যাবলী শেষ করে মদিনা শরীফ থেকে মক্কা শরীফে রওনা হন, তখন এই মসজিদে জুল হুলাইফায় এসে সকলে এহরাম বেঁধে পবিত্র মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে রওনা হন। এখানে এই যে দুররাতুল মিয়া রিজাল, পুরুষদের ওয়াশরুম, এদিকে এই ওয়াশরুমগুলোতে গোসল করার এবং এহরাম পরার খুব সুন্দর ব্যবস্থাপনা রয়েছে। আর এদিকে হচ্ছে এইখানে যে আড়াল দেওয়া, এগুলো হচ্ছে মহিলাদের, এই সাইডটা পুরুষদের আর এই সাইডটা হচ্ছে মহিলাদের। মহিলারা এখানে এহরাম বেঁধে নামাজ আদায় করেন, নামাজ আদায় করে এরপর পবিত্র মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে রওনা হন। এক মনোমুগ্ধকর পরিবেশ। এই যে ওনারা, আমরা যাদেরকে সামনে দেখতে পাচ্ছি বিভিন্ন গ্রুপ যারা এহরাম বেঁধে পবিত্র মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে রওনা হয়েছেন। এই যে এখানে একটা গ্রুপ, তাদেরকে উমরার ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। এখানে একটা গ্রুপ, ওনারা ফটো সেশন করছেন। ওখানে একটা গ্রুপ, ওনারা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। ওখানে একটা গ্রুপ, ওনারা ইনস্ট্রাকশন দেওয়া হচ্ছে। এই যে এখানে একটা গ্রুপ, এনারা রেডি রেডি হচ্ছেন সবাই উমরা পালনের জন্য। এখানে একটা গ্রুপ, এটা সম্ভবত মরক্কো অথবা ইউরোপের কোনো দেশ থেকে আসে এদের। এই আমরা আপনাদেরকে দেখালাম।
এটা হচ্ছে পার্কিং মাঠ, যারা পার্সোনালি আসেন এই যে প্রাইভেট গাড়িগুলোতে আসেন। আর পিছনে যে বাসগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে হুজ্জাজ বাস, যেগুলো বিশ্বের বিভিন্ন দেশ থেকে যারা কাফেলা নিয়ে প্যাকেজে আসেন তাদের জন্য পিছনের এই গাড়িগুলো, এই বাসগুলো তো ওনারা ব্যবহার করেন। এখানে পার্কিং করে এরপরে সবাই কাজ সেরে আবার যার যার বাসে উঠে মক্কাতুল মুকাররমার উদ্দেশ্যে রওনা করেন। হ্যাঁ।